এজন্য নির্বাচনের আগের রাতেও যা দেয় এটার নাম কি দেয়? হাদিয়া, হাদিয়া। অথচ বাস্তবে কি? ঘুষ। আমি মাসালা ক্লিয়ার করে দিচ্ছি, এটাই ফতোয়া, অন্যান্য আলেমদের থেকেও যাচাই করে নিয়েন। এবং আমি মনে করি ফতোয়া যত ছড়াবে বাংলাদেশ থেকে এই ভণ্ডামি তত দূর হবে ইনশাআল্লাহ। ফতোয়া কি জানেন? যদি এটা আসলেই হাদিয়া হয়, যদি এটা আসলেই হাদিয়া হয়, হাদিয়ার কোনো বিনিময় হয় না। হাদিয়া হয় আল্লাহর জন্য মহব্বতের খাতিরে, এর কোনো বিনিময় হয় না। বিনিময় হলে সেটা পারিশ্রমিক হয়ে যায়, তাই না? পারিশ্রমিক। তাহলে হাদিয়া যদি হয় তাহলে টাকার টাকাও নেওয়া যাবে, তাই বলে ভোট দিতে হবে এটা আর জরুরি হবে না, কারণ এর কোনো বিনিময় হয় না। টাকা দিলে সর্বোচ্চ thank you, সর্বোচ্চ আরবিতে বললে জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ। তাহলে নবীর শেখানো দোয়াটাই বলে দিয়েন। ইলেকশনের আগের রাতে যদি এক হাজার দেয় বলবেন জাজাকাল্লাহ, মানে হলো আল্লাহ তোমার প্রতিদান দেখ ভাই, চাকরি ছাড়া ব্যবসা ছাড়া ফাও টাকা দিলা, কি আর বলবো, আমি আর কিছু বলার নাই, আল্লাহ তোমার প্রতিদান দিবে ইনশাআল্লাহ। ব্যাস কেচ্ছা খতম, ব্যাস ওরে আর ভোট দেওয়া জরুরি না, কারণ এটা তো হাদিয়া। আর যদি বলেন ঘুষ, ঘুষ, তাহলে ঘুষের ক্ষেত্রেও মাসালা ক্লিয়ার, ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও হারাম, তবে ঘুষ খেলে ওই কাজটা করা ফরজ ওয়াজিব না। ফতোয়া ক্লিয়ার। ঘুষ যদি হয় এক হাজার টাকা ঘুষ, তাহলে যে দিল ও হারাম করলো, যে নিল সেও হারাম করলো, তবে তাই বলে ভোট দেওয়াটা ফরজ ওয়াজিব হয়ে গেল এরকম না। তার মানে এই ফতোয়া যদি ছড়ায়া দেন, এখন ভণ্ডরা কি চিন্তা করবে জানেন? হ্যাঁ রে, সবাই তো ফতোয়া জেনে গেছে, এখন তো পোলাপান টাকার টাকাও খাবে, ভোটের ভোটও দিবে না। থাক ভাই, আমার এভাবে টাকা উড়ানো লাগবে না। তাহলে ভালো হবে না খারাপ হবে? এখন আর বলে না ভালো হবে, এখন আর বলে না ভালো হবে। তার মানে চিন্তা করছে হুজুর আমাদের বিশাল লস করায় দিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। লস করালাম না লাভ করালাম? একদিনের পাঁচশো দিয়ে কি করবেন যদি আপনার রাস্তা খেয়ে ফেলে পেটের ক্ষুধার জ্বালায়? একদিনের পাঁচশো দিয়ে কি করবেন যদি আপনাকে আপনার ঘরের মধ্যে গুম খুনের পেরেশানি নিয়ে বসে থাকতে হয়? বরঞ্চ চিন্তা করবেন আগামী নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানকেও সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে।